ভোট গণনা শুরু হতেই বাংলা জুড়ে উঠল গেরুয়া ঝড়, সঙ্গে সঙ্গে দেশ জুড়েও শুরু হলো গেরুয়া ঝড়। বাংলার 42টি আসনের মধ্যে 19টি আসনে এগিয়ে রয়েছে BJP, 19টি আসনে এগিয়ে রয়েছে তৃণমূল এবং 3টি আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস। অন্যদিকে দেশের ক্ষেত্রেও হাড্ডাহাড্ডি টক্কর চলছে। এনডিএ জোট এগিয়ে রয়েছে 291টি আসনে, ইন্ডিয়া জোট এগিয়ে রয়েছে 210টি আসনে এবং আদার্স এগিয়ে রয়েছে 42টি আসনে। প্রথম রাউন্ডের শেষে কলকাতা উত্তরে এগিয়ে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বালুরঘাট থেকে এগিয়ে রয়েছেন বিপ্লব মিত্র, পিছিয়ে রয়েছেন সুকান্ত মজুমদার। ঘাটাল লোকসভা কেন্দ্রে এগিয়ে রয়েছেন হিরণ চট্টোপাধ্যায় এবং পিছিয়ে রয়েছেন দেব। অন্যদিকে লকেট চট্টোপাধ্যায় পিছিয়ে রয়েছেন, এগিয়ে রয়েছেন রচনা ব্যানার্জি। অন্যদিকে আপনার সুজন চক্রবর্তী পিছিয়ে রয়েছেন, এগিয়ে রয়েছেন সৌগত রায়। ভোট গণনা শুরু হতেই ছক্কা হাঁকালেন DilipGhosh. DilipGhosh এই মুহূর্তে এগিয়ে রয়েছেন। তো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গ লোকসভা ইলেকশনে 42টি আসনের মধ্যে 19টি আসনে এগিয়ে রয়েছে BJP এবং তৃণমূল। হাড্ডাহাড্ডি লড়াই চলছে পশ্চিমবঙ্গে। অন্যদিকে ইন্ডিয়া জোটের থেকে এনডিএ কিন্তু ইতিমধ্যেই ভারতবর্ষে এগিয়ে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি পরিস্থিতি তৈরি হয়।